তো ছোট্ট একটা মিনি ব্লগ। তো দেখো, আমি এখানে বানা বানতাছি, সবাই জানো আজকে হচ্ছে ষষ্ঠী। তো ষষ্ঠী পুজোর লেগে বানা বানতাছি। তো একটু করে ভিডিও ক্লিপ নিছি, তাও এই ভিডিও ক্লিপ লিয়ে এসে কাজ যে আমার বরে আমার ফোন ধরে দিতেছে না। তো হ্যাঁ স্নান করতে গেছে, ফোন ধরে দিতেছে না, আরও অনেক কিছু রিচুয়ালস করছি, তো সব তোমাকে শেয়ার করতে পারছি না। তো এর লেগে দেখো আমার মুখটা এরকম করে না, হ্যাঁ না ভিডিও করে দিব। তো ফোন সামনে আনলে তো একটু তো স্মাইল দিতে লাগে, তো আমার দশা হয়েছে এরকম, তো একটু স্মাইল, তারপরে ধরে এনে ফটো তুলতেছি। তো এই সবগুলি বানা আমি বানছি, তো কেমন হয়েছে বানাটি অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানাইও। তো তারপর আয়া পরে দেখি কিনা গিফট। তো এই দেখো, এই নাইটি দিব আমরারে, আমার শাশুড়ি মা, আমারে, আমার জালেরে, আমার ননস্তারে। তো টোটাল পাঁচটা নাইটি আনছে। তো এই পাঁচটা নাইটি আমরা মানে কিনছি আমরা লেগে। তো আমরা দেখতেছি কোনটা কোনটা ভালো লাগবে না ভালো লাগবে, কিন্তু দুর্ভাগ্যবশত একটা নাইটি আমরা পছন্দ হয়েছে না। তো এটি আমরা এক্সচেঞ্জ করে নতুন নাইটি আনুম। তো তারপর তোমাকে শেয়ার করতেছি। তো গাও লাগাই লাগাই দিই না ভালো লাগতেছে না, সবটি নাইটি আমার আছে, আর এটি অনেক রেট আসলো। তো নেক্সট ভিডিও এরপরে।